আসসালামু আলাইকুম। আজকে এই পবিত্র জুম্মার দিনে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমে যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, এ বিষয়ে সবাই হয়তো কম বেশি জানেন। কিন্তু আমার কথা হচ্ছে, দেশের এইরকম একটা পরিস্থিতিতে মসজিদের মধ্যেও এইরকম হাতাহাতি, দুই গ্রুপ মিলে মারামারি, মসজিদের আসবাবপত্র বিভিন্ন জিনিস ভাঙচুর করা, এটা কি ধরনের একটা মানুষের খারাপ চরিত্র হলে এরকম করতে পারে? মসজিদে আমরা সবাই যাই ইবাদত করার জন্য, আর এরা যায় মারামারি করার জন্য, নিজেদের ক্ষমতা দেখানোর জন্য, এই ঘটনা ঘটানো ঘটানোর জন্য। তো বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে, খবরের মাধ্যমে দেখতে পারলাম যে পুরাতন যে খতিব ছিল মুফতি রুহুল আমিন, উনি নাকি এক দেড় মাস ছিলেন না। গত শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর থেকে উনিও নাকি পলাতক ছিলেন। তো এখন আসার পর উনি নাকি এবার এই খুতবা দিতে মেম্বারে উঠতে চাইছিলেন, কিন্তু বর্তমান যে খতিব উনি নাকি ওনাকে দিতে চায় নাই, বা ওনার সাথে ওনার অনুসারীদের কথা কাটাকাটি থেকে এই মারামারির সূত্রপাত। তো এইরকম একটা সিচুয়েশনে দেশের, আর এইরকম একটা ধর্মীয় জায়গায়, যা আপনারা আমার সবার কাছেই একটা মসজিদ একটা খুবই পবিত্র স্থান, তো এইখানে এরা এরকম মারামারি করে, কি রকম একটা ব্যাপার? তাদের মতো মুফতি মানুষ এরা যদি এই আচরণ করে, তাহলে এদের কাছ থেকে আমরা কি শিখবো? বা এরাই আমাদের দেশ বা জাতিকে কি শিখাবে? আমাদের ধর্মীয় শিক্ষাই বা কি দেবে, আর নৈতিক শিক্ষাই বা কি দেবে? কি এমন মধু এই খতিবগিরির ভিতরে আছে যেইটা নিয়ে এইরকম ওনার মারামারি করা লাগবে? নতুন যে খতিবদের নিয়োগ দিছে তাদেরকেও তো বৈধভাবে নিয়োগ দিছে, তারাই না দায়িত্ব পালন করবে। উনি এক এক মাস দেড় মাস পরে আইসা তার জোর কইরা চট দখলের মতো এরকম করতে কে বলছে বা কি জন্যই বা দরকার? সবকিছু একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে হলেই তো সব থেকে ভালো হয়। তাহলে তো এরকম মারামারির দরকার ছিল না, মানুষজন আহত হইতো না। সাধারণ মানুষ, সাধারণ রাজনৈতিক লোকজন মারামারি করে, কাটাকাটি করে, এটা এক এক বিষয়, মানুষ অন্যভাবে নেয় বা কীভাবে নেয় এটা তো আমরা সবাই জানি। কিন্তু আপনারা হুজুর মানুষ, মুফতি মানুষ, আমাদের কাছে একটা সফট কর্নার আপনাদের সবসময় থাকে। তো আপনারা এইভাবে মারামারি করেন, নিজেরা গ্রুপিং করেন, আবার সাধারণ মুসল্লিদের শুক্রবার দিন নামাজ পড়তে গেছে এগো আহত করেন, এটা কোনো কথা না। আর আপনাদের থামানোর জন্য আপনাদের সাপ এইসব কীর্তিকলাপ দেখে ওখানে আর্মির যায়, পুলিশ যায়, এটা কোনো কথা? আপনাদের আল্লাহ তাআলা শুভবুদ্ধির উদয় করুক, এই কামনা করি। আল্লাহ হাফেজ।